Lesu, Malaysian lesu. Banyak sidap, banyak manis.
এটার অরিজিনাল নাম ক?
কাঠ লেসু, কাঠ লেসু।
শিওর?
কাঠ লেসু।
কথা কি সঠিক নাকি?
সেরি হাসে।
কথা কি সঠিক নাকি?
হ্যাঁ, কি কইছো? মাল দেই কুল হয় না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
ওই মাল করা ওই চলে গেছে।
এ দেশের জার্সি পরি বাজি কথা বলেন না।
খাইয়ে ওরা। এ ধর ধর তুলা।
এটা জন্মের খাইলে পরে হাতে খালি আঠা আঠা হয়ে যায়।
আরে খান তো আর আর মালয়েশিয়া লেসু বায়া সিদাবো বায়া মানিস।
তুই খালি খাইও না, দেহ ভিতরে পোক তাই গেলাম।
বায়া মানিস।
জুইল মোল্লার কেউ কিছু দেয় না।
আনা এনে দিকে নিচে বোন নয় আসা নয়।
এর বউ আছে।
বউ আছে, টাকা বউ নয়।
না বেটা, ইস্তেগা।
সিঙ্গেল। এস্তাঙ্গা।
একা খাইতে। আসলে মজা, এটা খেয়াল আছে। আগে বাইরে কামড় যেতাম আর সিনাগো বা বাড়ির লগে গাছ আছিল, আমি আর কালী মোল্লা যাই খেলে চুরি করতাম। সবচেয়ে বেশি গেছি মালয়েশিয়াতে।
বড় ফাটাই দাও বউ না, আমার জেডাস সেরা ফাটাই দাও। এই তো আমার সম্মান দেয় না, এই যে আমার ভাইরা, ঠিক আছে, আমার বড় ভাইরা সম্মানই দেয় না।
বড় বাইরে তারা সম্মান দেয় না, কিন্তু তুমি আর সম্মান দিও।
হ্যাঁ তা আমার মোটরে বইয়া আমার সাথে ই করে, ধীরে ধীরে আলাপ করে আমার জেডাসের লাগে, আমার সম্মান দিব না।
সিডাপ সিডাপ এই মালয়েশিয়া মিয়া কাটলেসু বায়া সিডাপ বায়া মানিস বায়া মানিস।
হ্যালো,
এটা কি বেনানা বেনানা ইংলিশ কোন?
Pisang pisang pisang.
বেড়া না
বেনানা
এটার ইংলিশ নাম কি?
Banana banana banana.
বেরেনা।
মালায়ও কি?
Malay pisang. Bayan sidabu bayan manis.
Bangla কি?
কলা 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 বাংলা কলা।
কি কলা? কি জাতের কলা?
বাংলাদেশে কয় চিনি চাম্পা কলা, চিনি চাম্পা কলা, চিনি চাম্পা কলা বাংলাদেশে কয়।
ঠিক আছে।
সবরি কলা।
রোদ উঠলে মজা লাগে।
ও ওই আমরা কাজ করতাম না, কাজ করতাম রোদ
কোন জায়গা? ও।
রানা সাহেব, সভাপতি আজকে অকাম গটাই না দেয়।
করতো।
কিসে শুনলে যে টাকা পাইবো, এমন হয় টাকা আনতে গেছে সভাপতির কাছে। আমরা যে গেঞ্জির অর্ডার দিছি সভাপতির কাছে, আবার এই টাকা না দিয়ে দেয়, তাহলে তো আমার গেঞ্জি পাবো না। ঠিক আছে,
আমরা তো আবার পরের সপ্তাহ মার শুরু করলাম যে সভাপতি মারবো আজকে।
আমরা মনে হয় আরো উপকারে করে দিয়েছি।
সভাপতি আজকে দেখবেন এই কামই করেছে, কখন যে আজকে টাকা এই কয়টা আছে এটাই নিয়ে
সভাপতি তো টিয়া ভাই বলে শুয়েলে
কোন জয়েল
যাও,
মোটর সোহেল 200 টাকা পাইতে 100 দিছি, আর 100 বলে খালি ঘোরায় ওর কাছে টিয়া আনতে, টিয়া না দিলে আজকে মারো।
কয় টাকা?
কোন সভাপতি যেটা আসে মাঝে মাঝে?
সভাপতি
ও যে আপনার রুমে আছেন ওটি
হ্যাঁ মুরব্বী মুরব্বী
বাইরে লাগবে।
বেরিয়ে দাও।
তার দেবো শুয়ে মানে মামু টেনশনে আছে।
হে আমি 60 টাকা দিছি,
কে সাইটে দিছে?
60 টাকার কাছাকাছি তো।
কাছাকাছি আমাকেও কি তাইলে
একবার 3:30 দিলে একবার 10টা মিনিট করতো। লাগবো গেঞ্জি, লাগবো কোম্পানি গেঞ্জি।
কি গেঞ্জি
হ্যাঁ তোমারে দিব না তো, এই গেঞ্জি তোমারে দিব না,
আমাকে দিচ্ছে কালকে কইছি আমি। কাকা করু কি কালকে কইছি আমাকে দিবি নি?
দিব
এই গেঞ্জি দিব না তোমারে,
কিরকম দিবি লাগে গেঞ্জি? আমাকে গেঞ্জি দিবে।
এই কোম্পানি বানাইতে পারতো না এই গেঞ্জি।
কোন গেঞ্জি?
কলারালা গেঞ্জি এই কাপড়ে।
এটা বাইরের তো অর্ডার দিয়ে আনতেছে।
এ পরে ধরে কলারটা কিনে ভিতরে ঢুকতে দিব নি, কবো তো এই গেঞ্জি তো কোম্পানি দেয় নাই।
একজন না
কোম্পানির লোগো থাকবো না, লোগো থাকলে চলবো।
চলবো
একজনে লইছে।
লোগো হইলে হয়েছে,
পরে আবার তুই ঝামেলা করে হেলা।
Apa sama lah, company में ini sama lah. Ini pakai kompas sama-sama. Itu baju.
Logo থাকলে সমস্যা নাই, লোগো থাকলে হবে।
Ah, company में baju boleh pakai. Ada logo boleh pakai juga. Siapa-siapa orang tak boleh marah juga. Saya mau ikut company, company में logo ada kah? I mau tengok saja, ini saja I follow. I mau follow company में rules saja.
ইয়ারাঙ্গাটা ফাহামা।
Faham? Okey, bagus. Itu company में baju bagi ya.
Kalimullah checkup একজন ওকে দুইজন তা বলে, ঠিক আছে, লোক একজন দুইজন তা বলে।
Ini company sama-sama bagi. Betul.
দুইজন কি সংসারের লোক আইব নাকি এনে দুইজন মাইকা দুইজন ini Santos
সংসার আপা চেকা, সংসার আপা চেকা,
সংসার মালাই আপা।
ini সংসার
সংসার আপা চেকা।
সংসার family family
Family, family, English, English, English family.
Company dalam family boleh masuk গা।
বলে এ ada ini grup में ini abang में ग्रुप ada family saya tata orang cakap saya
ঠিক আছে তো, জামাই শ্বশুর বৌজি সবে তো আছে।
সবই আছে।
সবই তো আর কি লাগে বাপ
হেলাই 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 কাটিল বেলা।
চলো জ্বালান দি, এনতে সোজা সুজি জ্বালান দিমু।
কোনে
এই যে দিতে গেলে 2 মিনিট লাগবে, চলেন।
কোনে নে
সিগন্যাল পার মো সিগন্যাল,
সিগন্যাল বার হয়ে
শিকল কই যাবেন মারিয়া?
ও পানির ট্যাঙ্কের নিচে যাবো।
কি করবেন?
পানিটাকে নিচে
ওই যে আর আগে ফ্যামিলি
ফ্যামিলি দেই আসি,
থেরাপি দিবেন নি? গামছা থেরাপি।
ফ্যামিলি কাজ যাবে আপনার,
যে গামছা তোরা কইছে
আপনার ফ্যামিলি কাজ যাবে।
আমার আপনি একটা ফাউল কথা বলেন। ফ্যামিলি কালিমুল্লাহ সাখাওয়াতের মামুর
ফ্যামিলির লোকে দেয়া করে।
এবারে ব্যাচেলার
I bachelor.
হে মিয়া।
খালি মালয়েশিয়ার পিছনে ঘুরে, কিন্তু জানুল্লাহ হইতেছে না।